ছাত্রছাত্রীদের জন্য আরও smart চিন্তাভাবনা। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News. কথাই আছে, স্বাস্থ্য ভালো থাকলে শিক্ষা ভালো হবে। তাই স্মার্ট ফিউচার একাডেমির কর্ণধর দেবব্রত দাস, স্কুলের প্রিন্সিপাল বর্ণালী সরকার দাস এবং শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের জন্য স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়।
এই যে বাচ্চাদের জন্য হেলথ চেক আপ হচ্ছে আজকে, তো স্কুল থেকে আজকে হচ্ছে এই ব্যবস্থাটা করেছে, খুব ভালো লাগলো। তো তার জন্য এসেছি বাচ্চাদেরকে নিয়ে। হ্যাঁ, ডাক্তারবাবুরা দেখলো আর হচ্ছে বললো, ভালোই সাজেশন করলো, ওটাই বললো।
আর এই ধরনের কি কোনো স্কুলে দেখেছেন হেলথ?
না না না, দেখিনি, আমি ফার্স্ট এটাই আর কি দেখলাম।
পড়াশোনা কেমন হয়?
পড়াশোনা খুবই ভালো হয়।
টিউশনের কোনো প্রয়োজন আছে কি?
না, প্রয়োজন নেই, আমার আমার মনে হয় প্রয়োজন নেই।
হেলথ ক্যাম্প হলো, কেমন লাগলো?
না, ভালো।
ভালো লাগছে, সুস্থ হয়ে আছে, বললো যে কোনো প্রবলেম নেই, কোনো ইয়ে নেই।
উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের সেরগ্রাম অবস্থিত কলেজের পাশে smart future Academy রয়েছে। সেই একাডেমি প্রাঙ্গণে ছাত্রছাত্রীদের স্বাস্থ্যর চিন্তা ভাবনা করে স্বাস্থ্য ক্যাম্পের আয়োজন করা হয়, যেখানে এই ক্যাম্পে অভিভাবকরাও নিজের স্বাস্থ্য পরীক্ষা করালেন এবং ছাত্রছাত্রীদেরও পরীক্ষা করানো হয়। বছরে দুইবার স্কুলের পক্ষ থেকে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হবে বলে জানিয়েছেন স্কুলের কর্ণধর দেবব্রত দাস।
দেখুন, আমি মনে করি যে শিক্ষার আগে সুস্বাস্থ্যের প্রয়োজন। স্বাস্থ্য যদি ভালো থাকে তবে সর্বাঙ্গীন বিকাশ সম্ভব, শিক্ষাটা সম্পূর্ণ হবে। শিক্ষা শুধু অর্জন করে স্বাস্থ্যের যদি ঘাটতি থাকে তাহলে একটা বাচ্চার পূর্ণতা প্রাপ্তি হয় না। সেই চিন্তাভাবনা করেই আজকে আমরা বিনা পয়সায় free health check up camp করেছি বাচ্চা এবং তাদের গার্জিয়ানদের জন্য।
আচ্ছা, তাহলে কি আপনার পথ চলা কি তাহলে এখন বিভিন্ন রকম স্কুলগুলো কি এভাবে হতে পথ চলা শুরু করবে বিভিন্ন সরকারি এবং বেসরকারি স্কুলগুলো, কি মনে হচ্ছে?
দেখুন, সরকারি ক্ষেত্রে তো এইসব ব্যবস্থাগুলো আছেই, হেলথ চেক আপের ব্যাপারগুলো এবং তাদের ক্ষেত্রে আয়রন ট্যাবলেট বা অন্যান্য চেক আপের ব্যবস্থাপনা সরকারি বিদ্যালয়গুলোতে রয়েছে। কিন্তু বেসরকারি বিদ্যালয়গুলোতে আমার মনে হয় না যে সবাই এগুলো ফলো করছেন। তাতে করে তো সর্বাঙ্গীন বিকাশ সম্ভব নয়। যদি
তাহলে কি মনে হচ্ছে জেলা জুড়ে বা রাজ্য জুড়ে আপনার পথ দেখানো পথেই পথ চলা শুরু করবে বিভিন্ন স্কুলগুলো?
অবশ্যই সেটা হওয়া উচিত, কারণ বাচ্চাদের স্বাস্থ্যের প্রতি যদি আগে আমরা নজর দিতে না পারি তাহলে শিক্ষাটা অধরাই থেকে যাবে।
স্কুলের প্রিন্সিপাল বর্ণালী সরকার দাস কি বলছেন সেটাও দেখানোর চেষ্টা করছি।
পেডিয়াট্রিক এসেছে, ডেন্টিস্ট এসেছে, আর একজন স্পেশাল এডুকেটর এসেছে।
বাচ্চাদের এডুকেশনে এখনকার বাচ্চারা পড়াশোনা করতে চায় না। তারপরে যেসব বাচ্চারা লেজি আছে, ভীষণ স্লো, এসব কাউন্সিলিং হচ্ছে বাচ্চারা কেন পড়াশোনা করতে চায় না, তাদের পড়াশোনায় আগ্রহী করে তোলার জন্য কি কি ব্যবস্থাপনা নেওয়া যায় সেগুলো নিয়ে তারা গাইড করছে পেরেন্টদের।
ছাত্রছাত্রীদের যে চেক আপ হচ্ছে, চেক আপের পরে অভিভাবকদেরও চেক আপ হচ্ছে, আর তারপরে কি ওষুধও কি দেওয়া হচ্ছে আপনাদের পক্ষে, না শুধু হেলথ ক্যাম্প?
হুম হুম হ্যাঁ, ওষুধও দেওয়া হচ্ছে। তার
কেন এই ধরনের উদ্যোগ নিলেন?
বর্তমান যুগে বাচ্চারা সোশ্যাল মিডিয়ার উপর খুব অ্যাডিকশন বাচ্চাদের, সেই জন্যই বর্তমান যুগে বাচ্চাদের পড়াশোনামুখী করে তোলার জন্যই আমরা এই উদ্যোগটা নিয়েছি। দুটোই রিলেটেড, হেলথের সঙ্গে মানসিক ব্যাপারটাও রিলেটেড, মানে শরীরটাও যেমন সুস্থ থাকতে হবে আর বাচ্চার মনটাও ঠিকঠাক থাকতে হবে। এই দুটোর কম্বিনেশন হলেই পড়াশোনায় প্রোগ্রেস আসবে।
এই ধরনের কি কোনো স্কুল উদ্যোগ নেয়? বেসরকারি স্কুল, সরকারি স্কুল কিছু কিছু দেখা যায়, কিন্তু বেসরকারি স্কুল দেখেছেন কোনোদিনও এই ধরনের?
হ্যাঁ, বেসরকারি বেসরকারি স্কুলগুলো নেয়, আমাদের এইদিকে সেরকমভাবে নেয় না, কিন্তু বড় বড় সিটিতে, মেট্রোপলিটন সিটিতে বড় বড় স্কুলগুলো নেয়।
আপনার পথ, হ্যাঁ, ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি ছাত্রদের যেন স্বাস্থ্য ভালো থাকে এই চিন্তা ভাবনা করে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছিল। পাশাপাশি এই স্কুলে ভর্তি করালে পরে টিউশনি পড়ানোর প্রয়োজন নেই বলে অভিভাবক থেকে শুরু করে স্কুলের প্রিন্সিপাল এবং স্কুলের কর্ণধাররা জানিয়েছেন। এছাড়া এই স্কুলে বর্তমানে হস্টেল সুবিধা চালু হয়ে গেছে। যারা মনে করছেন ইংরেজি মাধ্যমের আধুনিক মানের পড়াশোনা করাবেন, তারা অবশ্যই এই স্কুলে একবার ঘুরে আসুন। সমস্ত দর্শককে ধন্যবাদ। আমি হরেন্দ্র।
কালিয়াগঞ্জে অনেক স্কুলই আছে, তার মধ্যে আমাদের এই smart future একাডেমিতে দেখছি বাচ্চাদের হেলথ চেক আপ হচ্ছে। মানে এটা কল্পনার বাইরে যে স্কুলের যে কর্ণধার তিনি একটাই কথা বলছে, আগে হেলথ তারপরে পড়াশুনো। এটাতে কি বলবো ভাষায় প্রকাশ করা যায় না, সত্যি খুব ভালো উদ্যোগ।